আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি যে আমাদের বাসায় অনেক মেহমান আসলো। আমার শাশুড়ি আম্মা গরুর মাংস দেখতেছে, নাফিসার আব্বু গরুর মাংস নিয়ে আসলো বাজার থেকে। মাংসটা কেমন হবে তাই খুলে দেখতেছে। নিজেকে দেখার মতো ভালো কোনো আয়না নেই, ছিল একটি যা কিনা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চূর্ণ হওয়া গুটি কয়েক টুকরা দিয়ে আবারও নিজেকে নতুন করে দেখার স্বপ্ন বুনেছিলাম। তার মধ্যে আরও একটি টুকরা বিচ্ছিন্ন হয়ে যায়। অতঃপর আমি চূর্ণ হওয়া অপর টুকরা বেছে নিলাম। আবারও শুরু হলো নতুন করে নিজেকে দেখা। দেখতে ভালোই লাগতো, খুব আনন্দও হতো। মনে মনে একেবারের জন্য মনে হয়নি আয়নাটি ভাঙা। কিছুদিন পরে কেমন যেন ঝাপসা ঝাপসা লাগে। অবাক হয়ে তাকিয়ে রইলাম, এমন ঝাপসা ঝাপসা কেন লাগে? পরে কোনো এক সময় বুঝতে পারলাম যে আয়নাটি যে কৌশলের কৌশব যে কবেই কাটিয়ে গেল তা টেরও পেলাম না। যৌবনে পা রেখেছি মনে নেই। এখন তো যৌবনেরও অনেকটা সময় পার করেছি। এরপরেই বুঝতে পারলাম অনেক কিছু এই ভাঙা আর পুরনো আয়নাতে যে নিজেকে এর বেশি পরিষ্কার দেখা যাবে না। মেনে নিতেই হবে কঠিন এই বাস্তবতাকে। তবুও মাঝে মাঝে ভুল করে ফেলি, ভাঙা আর ঝাপসা আয়নাতে নিজেকে খুঁজি। আবার মনে পড়ে যায় কোনো লাভ নেই এতে। ঘুমিয়ে থাকা বিবেক বলে দেয় তখন, আমায় বারবার কেন বিরক্ত করিস, এর চেয়ে ভালো আর দেখতে পাবি না, এটি নিয়েই সন্তুষ্ট থাক, এর বেশি আশা করিস না। তাই এর বেশি আর কিছুই আশা করি না। আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, তাই নিয়ে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন এভাবেই চলে যেতে পারি। সব কিছু মিলিয়েই বলি আলহামদুলিল্লাহ। অসীম শূন্যতার মাঝে তোমার অস্তিত্ব খুঁজতে খুঁজতে বড্ড ক্লান্ত আমি। সমস্ত শক্তি দিয়ে কষ্টের পর্দা সরিয়ে আর উকি দেয় না আলো। আড়ালে ছিলাম, আজও আড়ালে আছি। জানি না তো আমি কোনো পথ খুঁজে আমি এখন নিয়ম করে ইচ্ছে মৃত্যু চাই, থমকে আছে অর্থহীন এই বাঁচতে চাওয়া। বুকের মধ্যে কারো যেন আওয়াজ শুনতে পাই, তাই চেনা পথ ধরে আমার হেঁটে যাওয়া। জীবন এমন একটা ব্যাপার যার শুরু আছে তবে শেষ নেই। এর শুরু হচ্ছে জন্ম দিয়ে আর সংক্ষিপ্ত হচ্ছে মৃত্যুর পর, এবং এরপর স্থায়ী জীবন শুরু হবে বিচার দিবসের পর। জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, তাই তো বিখ্যাত মনীষীরা এই জীবন নিয়ে অনেক দারুণ দারুণ শিক্ষণীয় বাণী দিয়ে গেছেন। আর আমরা তাদের সেই বাণীগুলো আমাদের জন্য হয়ে আছে চির বরণীয়, স্মরণীয়। দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছুই না। পা না ভিজিয়ে হয়তো সমুদ্র পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম।
জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে, জীবন এক অজানা পথ, কখনো কোনো সমস্যা সামনে এসে পড়বে কেউ জানে না। আর এই নিয়েই জীবন। জীবনে মানুষের কতই না করতে হয়, কত পথ, কত সময়, কত কত কিছুই না সহ্য করে চলতে হয়। এটাই বাস্তবতা। সুখ দুঃখ এটা মানুষের পাশাপাশিই থাকে। হয়তো কেউ অনেক সুখে আছে, আবার কেউ অনেক কষ্টে আছে। এরই মধ্যেই মানুষের জীবন। এটা দেখতে দেখতে মানুষ এক সময় নিস্তব্ধ হয়ে যায়, এক সময় সবাই দুনিয়া ছেড়ে চলে যায়। আপনি, আমি, আমরা কেউই পৃথিবীতে থাকতে পারবো না। যার টাকা আছে সেও একদিন মাটির নিচে যাবে, যার টাকা নেই সেও যাবে। তাই আসুন আমরা সবাই একসাথে চলি, সবাই আল্লাহর পথে চলি, কেউ কারো হিংসা অহংকার না করে থাকি। মানুষ মাত্রই মরণশীল। তাই সবাইকে বলি, সবাই সময় থাকতে মূল্য দিন, সময় থাকতে সবাই নিজেকে বিলিয়ে দিন আল্লাহর পথে। আল্লাহ সবাইকে হেফাজত করবে। সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবাইকে ভালো চোখে দেখবেন। এই যে আর আমাদের বাসায় মেহমানরা সবাই খাচ্ছে, সবাইকে সুন্দর করে খাওয়াচ্ছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আমরা সবাই একসাথে কাজ করলে এগিয়ে যেতে পারবো, সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যাওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।